ওম শান্তি। আসুন নিজের পাপকর্মকে, জন্ম জন্মান্তরের বোঝাকে পরমাত্মা শক্তির দ্বারা নষ্ট করার যোগাভ্যাস শিখি। দ্বাপর থেকে তেষট্টি জন্ম ধরে আমাদের মাথার ওপরে অনেক পাপের বোঝা আছে। জন্ম জন্মান্তরের পাপের বোঝাকে পরমাত্ম কিরণের দ্বারা নষ্ট করার জন্য আমি চৈতন্য শক্তি আত্মা একাগ্রচিত্ত হয়ে বসলাম। মন বুদ্ধিকে স্থির করুন আর সংকল্প করুন, সর্বশক্তিমান শিব বাবা, আজ আমার অনেক জন্মের জমানো পাপকে তার শক্তিশালী কিরণের দ্বারা ছাই করে দেবেন আর আমাকে সর্ব পাপ থেকে মুক্ত করে দেবেন। নিজের সমস্ত ধ্যান মস্তকে কেন্দ্রিত করুন, নিজের চেতনাকে দেখুন। আমি এক চৈতন্য শক্তি আত্মা। নিজের স্বরূপকে দেখুন। আমি আত্মা মস্তকে বিরাজমান মস্তকমণি। আমি কোনো সাধারণ আত্মা নই, আমি সর্বশক্তিমান ভগবানের সন্তান, মাস্টার সর্বশক্তিমান আত্মা। কিন্তু জন্ম মৃত্যুর চক্রে আস্তে আস্তে বেকারে বশীভূত হয়ে জানে আনজানে আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে আর আমি পাপ করে ফেলেছি। কিন্তু আজ আমার আত্মিক পিতা পরমাত্মা পাপ কর্ম থেকে মুক্ত হওয়ার বিধি বলে দিচ্ছেন। তাই আজ আমি নিজেকে এইসব বিকার থেকে আর পাপ কর্মের প্রভাব থেকে মুক্ত করব আর সদা মুক্ত থাকব। আজ আমি আত্মা এই সংকল্পের সাথে পরমাত্মা মহাজ্যোতি পাপ কাটেশ্বর শিব বাবার স্মরণের যাত্রায় স্থির হলাম।
নিজেকে বিন্দু রূপে দেখুন। আমি আত্মার মধ্য থেকে প্রকাশ বের হয়ে আমার সারা শরীরের এক এক অঙ্গে সমাহিত হচ্ছে। আর এখন আমি আত্মা এখানেই এই দেহকে ছেড়ে, দেহ আর দেহের দুনিয়াকে ছেড়ে, সূর্য চন্দ্র নক্ষত্রের দুনিয়া, মহাকাশকেও ছেড়ে, পঞ্চতত্ত্বের দুনিয়াকেও ছেড়ে, সূক্ষ্ম লোককেও ছেড়ে পৌঁছে গেলাম পরমধামে, সাইলেন্স ওয়ার্ল্ডে, নিরাকারী দুনিয়াতে। এখানে আসা মাত্রই আমার গভীর শান্তির অনুভব হচ্ছে, ডিপ সাইলেন্স, সুইট সাইলেন্স। আর আমি দেখছি মহাজ্যোতিষী বাবাকে। আমি বাবার খুব নিকটে এসে দাঁড়ালাম। মহাজ্যোতি শিব বাবার থেকে অসংখ্য শক্তিশালী কিরণ বেরোচ্ছে। আমি আমার মনের সব বিচার বাবাকে অর্পণ করলাম। হে দয়ার সাগর, ক্ষমার সাগর, মুক্তেশ্বর বাবা, পাপ কাটেশ্বর বাবা, আজ আমি আত্মা তোমারই সন্তান। শিব বাবা, তুমি তোমার শক্তিশালী জ্বালামুখী কিরণের দ্বারা আমার সব পাপ কর্মকে, বিকর্মকে নষ্ট করে দাও। আমি এক তো বিকারে আর পাপ কর্মের প্রভাবে মুক্ত হতে চাই। বাবা, আমি অজ্ঞানতার বশে অনেক বিকর্ম আর পাপ করেছি। আমি আমার এক এক পাপ কর্মের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি বাবা। আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি তো তোমারই সন্তান, তোমার কাছে মন থেকে ক্ষমা চাচ্ছি। নিজের সব ভুল, সব দোষ, সব পাপ থেকে আমাকে মুক্ত করে দাও বাবা।
অনুভব করুন, মহাজ্যোতি, দয়ার সাগর, স্নেহের সাগর ভোলানাথ বাবা আমি আত্মাকে ক্ষমা দান করছেন, আমার সব ভুলের মাফ করে দিচ্ছেন। মহাজ্যোতি শিব বাবার শক্তিশালী প্রকাশ আমি আত্মার উপরে ঝড় ঝড় করে পড়ছে। আর বাবা আমাকে আমারই অন্তর্জগৎকে দেখাচ্ছেন, যেন জন্ম জন্মান্তরের সব হিসাব কিতাবের ফাইল আমার সামনে খুলে দিলেন। কত পাপে ভরা সেই ফাইল। দ্বাপর থেকে আমি যা বিকর্ম করেছি, এক এক জন্মের বিকর্মের গাছকে বাবা আমাকে দেখাচ্ছেন। দ্বাপরের একুশ জন্ম, কলির বিয়াল্লিশ জন্মের এক এক জন্মের ফাইল খুলে আমাকে দেখাচ্ছেন। তেষট্টি জন্মের এত পাপের বোঝা আমি আত্মাকে ভারী করে দিয়েছে। সব ফাইলগুলোকে একসাথে করে শিব বাবা তার কিরণের দ্বারা ছাই করে দিচ্ছেন আর আমাকে সর্ব পাপ থেকে মুক্ত করে দিচ্ছেন। আমি অনুভব করছি শিব বাবার জ্বালা স্বরূপকে, আর দেখছি আমার সব পাপ ভস্ম হয়ে যাচ্ছে, ভস্ম হয়ে যাচ্ছে। কোটি কোটি ধন্যবাদ তোমাকে বাবা। এখন আমি বাবার সাথে কম্বাইন্ড হয়ে পরমধাম ছেড়ে এক সেকেন্ডে আমার নিজের স্থানে পৌঁছালাম। সাক্ষী হয়ে আমি আত্মা আমারই জড় শরীরকে দেখছি আর পরমাত্মার শক্তি বর্ষণ করছি। আমি স্পষ্ট দেখছি শরীরের রোগ, শোক, ব্যথা, নেগেটিভ এনার্জির প্রভাব সব ছাই হয়ে যাচ্ছে। আমি সম্পূর্ণরূপে বিকর্ম আর বিকারের প্রভাব থেকে মুক্ত হয়ে গেলাম, সম্পূর্ণ মুক্ত হয়ে গেলাম, সম্পূর্ণ মুক্ত হয়ে গেলাম। ওম শান্তি।